আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই আশা করব ভালো আছেন। আবারও আমরা চলে এলাম উত্তরার চানপাড়া এলাকা, আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে চানপাড়া বাজার। চানপাড়া বাজারের পাশেই আজকে আমরা আপনাদেরকে একটি অতি সুন্দর চমৎকার ভালো ফিউচারের একটি প্লট দেখাবো, যে প্লটটির দুই পাশ দিয়ে বয়ে গেছে ষোলো ফিটের রাস্তা এবং এক পাশ দিয়ে বয়ে গেছে দশ ফিটের রাস্তা, অর্থাৎ একটি জমির তিন পাশ দিয়ে রাস্তা। তো চলুন আমরা জমিটি ফলো করি। এই যে রাস্তাটি আমরা হেঁটে যাচ্ছি, মাটির রাস্তা, ডানের যে প্লটটি হাতের ডানে ফাঁকা জায়গা, এই প্লটটি আজকের আমাদের পাঁচ কাঠার প্লট। এই যে এখানে একটি কর্নার, অর্থাৎ পশ্চিম পাশে একটি কর্নার, পূর্ব পাশে একটি কর্নার, পশ্চিম দক্ষিণ এবং পূর্ব দক্ষিণ পাশে কর্নার, রাস্তার কর্নার। এই যে রাস্তাটি এইদিকে চলে গেছে সোজা। তো এই যে যে জমিটি দেখা যাচ্ছে, এই জমিটি আজকের আমাদের পাঁচ কাঠার জমি, একদম স্কোয়ার, চতুর্দিকে স্কোয়ার, সুন্দর চতুর্ভুজ আকৃতির জমিটি। এই জমিটির মধ্যে রয়েছে একটি রুম করা, একজন থাকেন এখানে। তো যাই হোক, এই যে প্লটটি দেখা যাচ্ছে দক্ষিণমুখী প্লট, প্লটটি হান্ড্রেড পারসেন্ট পরিবেশ সঙ্গত। এই প্লটটির চতুর্পাশে রয়েছে ঘরবাড়ি, রয়েছে রাস্তা এবং ময়নারটেকের কাছাকাছি রয়েছে মেডিকেল, গার্মেন্টসও রয়েছে এই এলাকাতে বেশ কয়েকটি। তো দর্শক, যাদের উত্তরার মধ্যে একটি ভালো জমি কম দামে ক্রয় ক্রয় করার জন্য খুঁজতেছেন, তাদের জন্য আজকের আমাদের এই প্লটটি খুবই উপযোগী ও সুন্দর। আপনাদের ভিজিট করলে ভালো লাগবে, প্লটটি অবশ্যই পছন্দ হবে। তো বলে রাখা ভালো যে আমরা এই প্লটটি পাঁচ কাঠা বলে দিয়েছি এখানে, এটার তিন পাশ দিয়ে রাস্তা যাবে, এই রাস্তাটি পাঁচ কাঠা জমির মধ্য থেকে যাবে। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি একাধিকবার ভালোভাবে দেখবেন, বুঝে শুনে তারপর আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা কল করবেন এবং আরও বিস্তারিত জানার থাকলে জেনে তারপরে ভিজিটে আসার জন্য সকলের প্রতি বিশেষ অনুরোধ থাকলো। এটি হচ্ছে জমির পূর্ব পাশের রাস্তা, দেখাচ্ছি আপনাদেরকে। পূর্ব পাশে এই যে একটি বাউন্ডারি দেখা যাচ্ছে, ভিতরে বেশ কয়েকটি ঘর বাড়ি গড়ে উঠেছে, গড়ে উঠেছে কটেজের মতো বাড়ি। এই যে একটি কটেজের মতো বাড়ি এখানে গড়ে উঠেছে। এই এই প্লটটির চতুর্পাশে এলাকা খুবই সুন্দর, খুবই ভালো। আপনারা যারা ক্রয় করবেন, কাগজপত্র আপডেট করা রয়েছে, আপনারা নির্ভয়ে নির্ভেজাল একদম চিন্তামুক্তভাবে এটা আপনারা ক্রয় করতে পারেন। তো দর্শক, বলে দিচ্ছি, জমিটির দাম পড়বে প্যাকেজ মূল্য পঁচাশি লাখ টাকা।
এবং এই জমিটি চা চাঁনপাড়া বাজারের পাশে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো জমি বা বাড়ির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।